যাও, আপনারা যেহেতু আলহামদুলিল্লাহ, যেহেতু সালমানও আল্লাহর ঘর তোয়াফ করে আসছেন, আর আপনারা তো সাহাবী, আমার জন্য দোয়া করবেন আমি যেন এই যে জনতার এবং যে জনসেবা করতেছি মানুষের, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন। আপনি যেহেতু একজন সাহাবী জ্বীন আমার ব্যাপারে সাপোর্ট দিচ্ছেন, আল্লাহ যেন সঠিকভাবে সুন্দরভাবে আমাকে কাজ করার তৌফিক দান করেন, আমিন।
আমিন।
তো যাই হোক, আমার এখানে সামনে ভাই আগে একটা কাজ করি, ওনার এই যে দেখেন, আপনি যদি পারলে বলবেন, না পারলে কোনো সমস্যা নেই। একজন এই নারীটা ওনার বাড়ি থেকে চলে গেছে, আপনার স্ত্রী এই মেয়ে সহকারে বাড়ি থেকে আজকে চলে গেছে।
মেয়ে সহকারে, হ্যাঁ মেয়ে সহকারে
উনি কি কোন এই মাসের গত মাস ঈদের আগে আঠাশ তারিখে কোনো পুরুষের সাথে বা কোনো কারোর সাথে গেছে নাকি অন্য কোনো লোকে রয়েছে, একটু বলতে পারবেন?
আঠাশ তারিখে গেছে, আগে, হ্যাঁ ঈদের আগে।
মানে
এই যে ওনার এই যে এই যে স্ত্রী এবং এই মেয়েটা চলে গেছে, এখন কোন পুরুষের
এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে,
জিনেরা নিয়ে গেছে নাকি?
সাথে চলে গেছে না কেউ নিয়ে গেছে না কোথাও লুকিয়ে আছে, এরকম কোন ডকুমেন্ট দিতে পারলে পারবেন?
না বাইলা গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার ছেলে বারোটা পর্যন্ত বাসায় ছিল, বারোটা পরে চলে গেছে। মাদ্রাসায় বারোটা পর্যন্ত, বারোটা থেকে মাদ্রাসা শুরু হয়, তখন ও বাসা থেকে স্যার চলে গেছে না বলে।
মা মেয়ে দুজন গেছে।
মা মা মেয়ে দুজনের।
হুজুর,
কি কোনো ঝগড়া হয়েছিল?
হ্যাঁ রাত্রে ঝগড়া হয়েছিল, তো সকালে আবার আদর করে মিলে করছে, আমার কানছে, আমার চোখের পানি পর্যন্ত মিলে মুছে দিছে যে থাক থাক কিছু মনে করো না।
আমার দুই ছেলে দেন কিচ্ছু মনে খায় না হুজুর, মাথা
কালকে আমি আসছিলাম
ঠিক আছে, যাবে।
খারাপ।
তারপর এরপরের বৈঠক আপনাকে দিচ্ছি, এরপরের বৈঠক আপনাকে দিচ্ছি। ওকে,
হুজুর, কালকে যে শ্রীলঙ্কার আপা নিয়ে আসলাম না আমি,
একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে, দেখে না?
হুম,
শ্রীলঙ্কার আপা আজকে আবার আমার নিয়ে আসছি, একটু বসে একটু দেখাই দিন।
যাচ্ছেন দেখে এবারে আবার ফিরে আসে।
আচ্ছা ওকে। এখন যদি আপনারা আমার সময় আমি যেভাবে আগাইছি এভাবে আগাইতে হবে, কারণ অনলি বারোটা বেজে গেছে। আপনারা যদি সবাই যদি জানতে চান তাহলে কিন্তু আমি সারাদিন দেখলেও শেষ করতে পারবো।
একটা একটা ইয়া ক্লিয়ার করেন, এটার অনেক যে হুজুর আমরা সাধারণত আপনার কাছে আসি এরকম বৈঠক দেখা, কিন্তু অনেক সময় অনেকের মন্তব্য থাকে হুজুর আমরা বৈঠক দেখি না, আমরা গেলে আমাদেরকে এমনি ইয়া দিয়া ছাইরা দেন।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এই বিষয়টা ক্লিয়ার করতে হবে যে বৈঠক সবার জন্য না, যেমন সবার শরীরে জ্বর থাকে না, এটা ক্লিয়ার করা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ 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 সেটা আমার এই আমার সাহাবী জ্বীন উত্তর দিবে। আচ্ছা, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করি, সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াত, ইয়াতাখাব্বাতুহুমুশ শাইতানু মিনাল মাস।
মাছ।
এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জিন তিন ভাবে আক্রমণ করে। আজকে আপনি সব জনতার সামনে, আমার এখানে মানে একশোর উপরে, একশোর উপরে আর বেশি আছে বাইরে এবং ভিতরে, আপনি সাহাবী জিনের উত্তরটা দিবেন। জিন আমাদেরকে তিন ভাবে আক্রমণ করে। একটা জিন শরীরে ঢোকে, আর দুইটা জিন শরীরে ঢোকে না, এরা দূর থেকে আমরা বলি নজর বা দৃষ্টি, আর খব্বাত মানে আক্রমণ করে।
আক্রমণ।
ঠিক আছে, এই দুই প্রকারের জিন কখনো হাজির হয় না, এর কোনো সুযোগও নাই।
না।
তাহলে কোরআনের বিরুদ্ধে হবে। কি হবে? এক প্রকারের জিন যেটা শরীরে ঢোকে সেটা আল্লাহ বলছেন খব্বাত মানে কি? শয়তান। ঠিক, তো এই জিনগুলো হাজির হবে, এটা শরীরে কালেকশন হয়।
জি।
বাকি দুই প্রকারের জিন হাজির হয় না, আপনি জনতার সামনে এগুলা কি হবে কখনো সম্ভব?
জি।
জোরে বলেন।
জি না।
তাহলে আপনি হলেন যে একজন সাহাবী জিন, আপনি আমার কালেকশন দিয়েছেন, সবার সামনে বলে দেন দুই প্রকারের জিন শরীরে হাজির কখনো হবে, এটা আমার আপনার আওতাধীন বাইরে, এটা আল্লাহ প্রদত্ত জিনিস।
না।
জিন অর্থ অন্তরায়, জিন অর্থ কি?
অন্তর
অন্তরা, আড়াল, এরা কখনো আমাদের চোখে দেখা যাবে না। আমার কাছে অনেক রুগী আসেন, এই যে উনি একজন জিন, খাবি জিন, উনি বলতেছে যে জিন একটা জিন হাজির হবে, যিনি এখন উনি যারা হাজির হচ্ছেন ওনার সাথে কালেকশন হয়েছে, কি হয়েছে যার কারণে ঢুকছেন।
জি কানেকশন।
আর যেগুলা দূরে থেকে দৃষ্টি দেয় বা নজর দেয় এরা ক্ষতি করতে পারে, কিন্তু শরীরে হাজির।
হ্যাঁ, হইতে পারে না।
সঠিক না মিথ্যা?
সঠিক।
সঠিক।
জি।
আপনি এই সকল জনতার সামনে এই কথাটা বলে দেন। এই যেটা আমার অনেকজন কমন বক্সে বলে যে আজকেও আসছেন যে হুজুর হাজির হয়ে আমরা দেখছি যে আপনি হাজির করে সারান, তো যেরকম ভাবে আমাদের সবার অপারেশন ছাড়াও কত কি হয়, রুগী ভালো হয়, তো সবার তো আর অপারেশন হয় না।
ভালো হয়
তো অপারেশন হলো জিন হাজির হওয়া, তিন ভাবে জিন আমাদেরকে আক্রমণ করে, এটা ক্লিয়ার করে দিলাম। তো যারা আপনারা বলছেন হুজুর সবার জিন হাজির করেন, সবার তো রোগ এক না, এক এক না, ঠিক আছে নাইম ভাই, কথা সঠিক?
না, না, না,
জি ঠিক।
আচ্ছা যাও, তাহলে আজকে যেহেতু আমার এখানে আসছেন আমি এখন ফাইনালে চলে যাই।
ওনার সমস্যা তো হলো না যে ওনার কোথায়
ওনারটা সমাধানটা
ওই যে বললো তে বলতে পারতেছে না, বলতেছে
কোথায় আছে এটা।
হুজুর আমার এটা জিজ্ঞাসা কি হয়েছে?
না।
আচ্ছা বললো তো আপনাকে বৈঠক
ও একবার
কান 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 দেখবে দেখবে, একটু ধৈর্য ধারণ করেন।
দিবে।
হাতে কি টাচ মোবাইল?
টাচ মোবাইল ঘরেতে নিয়ে গেছে,
টাচ মোবাইল নিয়ে গেছে, কাপড় চোপড় নিয়ে গেছে।
হ্যাঁ ঘরেতে কাপড় চোপড় নিয়ে গেছে, স্বর্ণ গহনাও নিয়ে গেছে কিছু।
এটা ছোট ভিডিওটা ক্লিপ তাদের
হুম।
ঠিক আছে।
না ভাই, বাইকে যায় নাই, ও নিজেই পালাই গেছে।
ওকে, ধন্যবাদ।
মানে আসার কোনো অপশন আছে?
আর বিশ্বাস এটা আমি দিয়ে দিচ্ছি। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো যাও নাইম ভাই, আপনার কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর।
হুজুর আমার কষ্ট দিতেছে।
আমি সেটা আমি কাজ করে দিব ইনশাল্লাহ। তো যাও নাইম ভাই, তাহলে আজকে আমি যা করে দিব ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে তো ইনশাল্লাহ?
বসো, কষ্ট করে বসো।
ইনশাল্লাহ। আর কিছু লাগবে না তো?
এই যে কালকে যে শয়তানটা যেটা আটকাইতে চাইছিলেন, আটকাইতে পারলেন না, এটার ব্যাপারে একটু কন।
হ্যাঁ, ওকে একটু ডাকবো আমি।
এটা
কোনটা কোনটা
এটা শয়তান আছে কালকে,
একটা আছে শয়তান,
ডাক দিবেন একটু?
দিলে দিতে পারে।
দেন ওকে, আপনার পর ডাক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওর সাথে একটু আমি কথা বলি, দেন ডাক দেন, বিসমিল্লাহ।
ওই বেশি কষ্ট করে
ষোলো হাজার কে আপনার লোকেশনটা দিয়ে
এটার আমি ডাক দেবো, এটা লাইন পাচ্ছে।
এটা না বাইরে রাখ, একসাথে বৈঠক দিন, এটা একটু পরে বৈঠক দিন। উনত্রিশ নাম্বার সিরিয়ালের লোকটা এনে আছে,
ওয়ালাইকুম সালাম। কি নাম আপনার?
হ্যাঁ,
নাম কি আপনার?
আমার নামই জানে
কি নাম?
কে আমি জানি
না, আমি কইছি।
কি নাম?
ভুলে গেছি।
এই যে আপনাকে আমি ভালোবাসি, আপনি যেই ধর্মের না হোক না কেন। আচ্ছা, এই ছেলেটার সাথে আপনার কোনো শত্রুতা আছে? এই ছেলের সাথে আপনার কোনো শত্রুতা আছে? তাহলে বাবুটার কষ্ট দেন কেন? দেখেন এটা কত সুন্দর একটা বাবু, মাদ্রাসা সে পড়ালেখা করে, আপনি তারে ধরছেন। আচ্ছা, তার ভুল হতে পারে বাবুটা। এই আমার সাথে কথা বলেন। আচ্ছা, সমস্যাটা কি? এরা আপনি ক্ষতি করেন কেন বলুন তো?
ভিডিও ক্লিপটা দিতে
হ্যাঁ, কথা বলেন। হ্যাঁ, কেন ক্ষতি করেন?
হ্যাঁ, বাথরুমে দোয়া করে যায় নাই।
আচ্ছা, বাথরুমে দোয়া পড়ে যায় নাই। কত বড় বড় মানুষ বাথরুমে দোয়া পড়ে যায় নাই, ও একটা ছোট মানুষ। আপনার নামটা কি? আপনি মুসলিম নাকি হিন্দু?
আমি মুসলিম
মুসলিম। আহারে, আপনি মুসলমান হয়ে মুসলমানকে ক্ষতি করেন, এটা কি সঠিক বলেন? এই যে ভাইয়া, আমরা আমার দিয়ে তাকান, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? ফোনগুলো একটু সাইলেন্ট করেন। হ্যাঁ, আচ্ছা যাক, আপনার আপনার বয়স কত?
জানি। হ্যাঁ, একশো।
বয়স কত? একশো। যাক, আপনি এখনো বাবু। আচ্ছা যাক, আপনার নাম জানি কি বললেন?
হ্যাঁ, শাওন।
কি জানি নাম? শাওন।
হুম।
আচ্ছা শাওন, আচ্ছা যাক, সুন্দর কথা বলছেন। আচ্ছা শাওন ভাই, আপনার বয়স একশো। আচ্ছা, আপনাকে সাহাবী জ্বীন নাইম ভাই কি কিছু বলছে?
হ্যাঁ,
নাইম ভাই কিছু বলছে আপনাকে?
ওই তো শয়তান।
ও শয়তান।
হ্যাঁ,
ও শুনছেন, সাহাবী জ্বীন বলে, উনি বলে শয়তান। উনি কি করছে আপনারে?
আমার আরো সঙ্গী মঙ্গি সব খেদায় নিছে।
ও এই জন্য হে শয়তান।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভালো কে আপনি?
হ্যাঁ,
ও উনি ভালো, উনি বাথরুমে থাকে, উনি ভালো। আচ্ছা যাক, সাহাবী জ্বীন উনি সবার খেতে দিয়েছে, উনি হলো শয়তান, আর আপনি বাথরুমে থাকেন, আপনি হলেন ভালো। ও আচ্ছা, বাথরুমে কি করেন? বাথরুমে আপনি কি করেন?
যে দোয়া করে যায় না রে মারি দে।
ও যে দোয়া করে যায় না হেরে ধরে মারেন।
হ্যাঁ
ও আচ্ছা যাক, তাহলে আপনারা হলেন পুলিশ, বাথরুমের পুলিশ। ও আচ্ছা আচ্ছা যাক, ধন্যবাদ আপনাকে। এটাও একটা সুন্দর একটা কথা, যে দোয়া করে যায় না তারা ধরে মারেন। আচ্ছা যাক, আচ্ছা এই ছেলেটা যেহেতু দোয়া পড়ে না, তারা ধরে আপনি মারতেন, তারা ধরে মারতেন, কিন্তু এর ধরে লগে যে এসে বললেন, ওর সাথে যে চলে আসছেন।
হ্যাঁ, মারি, যে দোয়া করে যায় না রে মারিও, এর ভিতরে টই
ও আচ্ছা আচ্ছা, তো আমাদের এখানে তো কত মা বোন আছে, কত জনে দোয়া পইরা ঢোকে না বাইরে না, ওরা ধরলেন না। এই ছেলেটা মাদ্রাসা পড়ে, তারা ধরে বললেন এই ছেলেটা এখন কি জানি নাজরা পরে পড়তে পারে না, এখন কি আর কিছু করা যাবে? আজকে থেকে ওরা আর কোনো কিছু করা যাবে নাকি মাফ করে দেওয়া যায়?
আমার গিরিল খাওয়াবি।
গিরিল। আচ্ছা ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এখন ভাইয়া শোনেন, আপনার পক্ষে আমি এখন যেহেতু সকাল এখন বাজে দুপুর কত বারোটা বেজে গেছে, এই মুহূর্তে তো গিরিল হয় না, গিরিল হয় সন্ধ্যার পরে। কখন? সন্ধ্যার পরে। এখন আমি আপনার একটা কথা বলি, এখন যেহেতু গিরিশ নাই, আমার এখানে মিষ্টি মুখ করার জন্য আইসক্রিম আছে, আইসক্রিম যদি আপনি চান খাওয়াইতে পারি।
আইসক্রিম ছাড়া আর কিছু নেই।
আইসক্রিম ছাড়া আর কি আছে রে? কোন আইসক্রিম ঠান্ডা আছে, এই ছাড়া মিষ্টির মধ্যে তো খাওয়া সুন্নত।
ঠান্ডা ঠান্ডা
আপনি যেহেতু মুমিন, তাহলে আমার এখানে বিভিন্ন রকমের আইসক্রিম আছে, আইসক্রিম খেয়ে আজকের মতো বিদায় হন। এখন এই মুহূর্তে ভাই গিরিল তো আমি পাবো না, গিরিল ভাই তাহলে সন্ধ্যা হবে, আমার সন্ধ্যা তো আমি রুগী দেখি না, ঠিক আছে?
আচ্ছা,
আইসক্রিম আনামু? হ্যাঁ, এই একটা আইসক্রিম আনতো ইয়া।
দোকানদার দোকানদার যে
দামি চান,
আর কোন আইসক্রিম?
একজন একটু বলেন বাকি বাকি।
হ্যাঁ, ও দামি সে কোন কোন
দামি চান।
এই ভাই শোনেন, বলবেন যে একটা কাঞ্চি দিতে বলবেন, বলবেন কোন আইসক্রিম দিতে বলবেন, বলুন হুজুর দিতে বলছে তাহলে দিবে।
কোন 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 না না কোন কোন আইসক্রিম হলো? হ্যাঁ কোন, হ্যাঁ কোন আইসক্রিম? দেখছেন এই যে দোস্ত, আপনার মন মতো আছি তো?
হুম,
কেউ আপনার এই ফোন আইসক্রিম খাওয়াইছে, খাওয়ার কথা বলছে? দেখছেন আমি বলছি তো। সুতরাং আজকে আমার এখান থেকে ফাইনাল ডিসিশন হবে, আজকে থেকে আপনারা কয়জন?
হ্যাঁ, আমি একলাই হেলিকে তো
আপনারা কতজন? একলাই?
ওই সব ডেরি খেদাই দিছে গুলো না,
শয়তান সাহাবাই।
ও আপনি একলাই,
হ
মানে মানে
এই জন্য সাহাবি শয়তান।
হ
হুজুর,
ও
ওই সব ডেরি খেদাই দিছে আল্লাহ করতে।
মানে কালকে পাঁচজন আছিল এরা, তো চারজনের কানে ধরে উঠে পায় সাহাবি জ্বীনে আরবি আনো, কইছে না কেন না হুজুর জায়গা মাফ করে, কারণ আমার ঘর থেকে খেতে দিছে, এই মেয়েরে কবজা করতে পারে না।
হ্যাঁ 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 আচ্ছা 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 যাও। আচ্ছা শোনেন, এই ভাই না শাওন ভাই, এই
এই যে আইসক্রিম দিলাম।
ঠিক আছে ঠিক আছে।
দেন শাওন ভাই শোনেন, শাওন ভাই, এখন আমি আপনারা বলি, কারণ সাহাবী জ্বীন যদিও শয়তান হয়, যাক আপনি ভালো তো, আপনি তো ভালো, উনি অনেক ভালো হয়েছে, ঠিক আছে আপনি ভালো।
হ্যাঁ, আমি তো
মানে যে বাথরুমে আমি শুলে আপনার কষ্ট হইতেছে, হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, উনি উনি হলেন একজন শাওন জিন। উনি বাথরুমে থাকে, যারা বাথরুমে দোয়া পড়ে না ওদেরকে ধরে মারে, উনি হলেন ভালো। আর আমার এখানে যে সাহাবী জিন উনি বলে শয়তান। আচ্ছা যাও, কে শয়তান আর কে ভালো সেটা আমরা পরে বিবেচনা করতেছি, আগে ওনাকে মিষ্টি মুখ করে মনটা ভালো করে নেই নাকি? আচ্ছা যাও, কোন আইসক্রিম খাইতে যাচ্ছে আমার কাছে, কোন আইসক্রিম খাইতেন সেই মজা।
খাবি তোরা? হুম,
হ্যাঁ খাবেনি খাবেনি, আপনি আগে খাই কলজা ঠান্ডা করে নেন আগে।
খাবি?
আচ্ছা যাও নাইম ভাই, এই কি জানি কয় শাওন ভাই কথা বলি। তাহলে আজকে থেকে তিতা না, এটা তো হইছে আমরা চকলেট,
তিতাই লাগে।
চকলেট
চকলেট চকলেট এটা তো মজা জিনিস দিছি বাচ্চাদের খাবার, আপনি তো বাচ্চা মানুষ।
হেলি কি তো
শোনেন,
একশো বছর বয়স।
একশো বছর তো বাচ্চা, ওরা তিনশো বছরের সাবালক হয়, বালেক হয়,
বাচ্চাই ভালো মানে এখন।
হুজুর একটু ওই যে একটু দেখান দেবেন ফোন দেবেন।
সেটা আমার অধিকার নাই। আমি আগে এটা কথা ফিনিশিং দেই, কথা আমার বুঝছেন, কারণ আমার একটা অভ্যাস হলো কোন একটা রুগীকে আমি অর্ধেক কাজ করে ফিনিশিং দেই না, কথা বুঝছেন? এই ছেলেটা আজকে রমজান থেকে অসুস্থ, এর ফিনিশিং শেষ করার পর অন্য রুগী আমি দেখবো, কি আছে ঠিক না? এর অর্ধেক করে কাজ সারা যাবে?
না না না।
ধৈর্য ধারণ করেন। আচ্ছা দাঁড়ান, আচ্ছা শাওন ভাই, এখন আমি আপনাকে বলি, আজকে থেকে সবাই তো বিদায় হইলো, এখন আপনি আছেন, সাবি ভাই নাইম ভাই আপনাকে যাও কিছু করতে পারে নাই, এখন আজকে খাওয়ার পরে কি আর কোনো দাবি দেওয়া আছে? যাবেন গা তো? আমাকে আপনার কেমন লাগলো?
ভালোই লাগছে।
আলহামদুলিল্লাহ। এখন আমি আপনার সাথে কোনো খারাপ আচরণ করছি? আপনাকে কোনো মারধর করছি? বকাঝকা দিছি? অনেক কবিরাজা আছে ঠুকুর করে আগুন দেয়, পোড়া দেয়, এই দেয় সেই দেয়, বিভিন্ন ধূপ দেয় ইত্যাদি দেয়। আসলে কি এটা ঠিক? ঠিক না।
হুম,
কোরআন যেখানে আছে সমাধানও সেখানে আছে, ঠিক আছে?
আসি
তো যাও, আমি আপনার কাছে একটা আবেদন রাখবো যে আজকে থেকে সালমানকে আর কোনো ক্ষতি করা যাবে না। সালমান সুন্দরভাবে মাদ্রাসা পড়বে, আর ও তো ছোট মানুষ, ছোট মানুষের জন্য গুনাহ করলো আল্লাহ রাব্বুল আলামিন তাদের কি করে দেন? মাফ করে দেন।
করে দেন।
আপনি যেহেতু মুসলিম, সুতরাং হয়তো আপনি মুসলমান যদিও হন, আপনি মুসলিম সম্পর্কে আপনার জ্ঞান অনেক নাই, যার কারণে একজন সাহাবী জিনকে আপনি কি বলছেন? শয়তান বলছেন। বোঝা গেছে আপনার ওই সম্বন্ধে জ্ঞান নাই, ঠিক না? ঠিক না? সাহাবী জিনকে কি শয়তান বলা যাবে বলেন তো?
ওই গেলে কি আমার মন করলো, ওই কালে আমার এদের মারছে।
ও আপনার ও আপনাদের কালকে মারছে, ও আপনাদের মারছে এই জন্য সে শয়তান হয়েছে।
ওই তো মারে না, ওই মারে না, ওই আরো জিন দিয়ে মারে।
হ্যাঁ, ও মারে না, ও আরো জিন দিয়ে মারায়।
ও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও। শোনেন এই শাওন ভাই, আপনারে বলি শোনেন, আপনার যদি মা বাবা আপনাকে মারে, আপনার মা বাবা কি শয়তান হবে বলেন?
আমার মারবো কেন?
আপনি ওই যে অপরাধ করছেন, ছেলেটার কষ্ট দিচ্ছেন যে, কথা বলবেন না প্লিজ, কেউ কথা বলবেন না, কথা বলবেন না। এদিকে একটু দেখেন তো, এই সুন্দরভাবে ওইদিকে দেখ। হ্যাঁ, তো যা হোক শাওন ভাই, এখন যা হোক, আজকে থেকে কি সাহাবী জিনকে আর শয়তান বলবেন নাকি ভাই বলবেন?
হুম,
বলেন বলেন।
ভাই কম বেশি তেরা মেরি করলে খুব।
হ্যাঁ, ভাই করবো, বেশি তেরি মেরি করলে শয়তান করবো, এটা থেকে কথা হইলো।